So hello friend, welcome back to another video. তো আজকে কথা হলো মেগাস্টার Shakib Khan এর দু হাজার সাতাশ পর্যন্ত আপকামিং লাইন আপ নিয়ে। তো দেখো, মেগাস্টার Shakib Khan এমন একটা নাম, এমন একটা ইন্ডাস্ট্রির বড় একটা পজিশনে সে আছে মানুষটা, এবং ইন্ডাস্ট্রির এতগুলো পরিচালক, এতগুলো অভিনেতা তার উপরে যে ডিপেন্ড করে থাকে, এটা সত্যি একটা মানে বিশাল বড় ব্যাপার। ইভেন তার যে এই মুহূর্তে যে লাইন আপটা আছে সেটা মোটামুটি দু হাজার সাতাশ আঠাশ পর্যন্ত, মানে বড় বড় সমস্ত প্রজেক্টের সাথে সে কিন্তু অ্যাসোসিয়েট হয়ে আছে। দেখো, মেগাস্টার Shakib Khan বছরে তিনটে সিনেমা করবে এটা সে জানিয়ে দিয়েছে। ইভেন দু হাজার ছাব্বিশ সালেও যে তার তিনটে সিনেমা আসবে সেটা এটা মানে অলরেডি সে ঘোষণা করে দিয়েছে। যার মধ্যে অন্যতম প্রথমত তো এই বছরেই তার বরবাদ এসছে, তার তাণ্ডব এসছে এবং তার পাশাপাশি সোলজার এসছে। এই সমস্ত সিনেমা কমপ্লিট হয়ে যাওয়ার পর মূলত তার প্রিন্স ছবিটা আসতে চলেছে, যেটা আগামী রোজার ঈদকে উপলক্ষ করে আসতে চলেছে। এবং এরপরে আগামী বকরি ঈদের সময় রায়হান রাফি বা তার মেহেদী হাসান হৃদয়, এই দুজনের মধ্যে কোনো একটা প্রজেক্ট আসতে পারে। ইভেন এর সাথে সাথে একটা হলিউড প্রজেক্ট নিয়েও কিন্তু ভাবনা চিন্তা করা হয়েছে, যে প্রজেক্টের পার্ট কিন্তু Shakib Khan নিজে। মেহেদী হাসান হৃদয় তার তিনটে ছবি পার্ট মোটামুটি স্ক্রিপ্টিং এর কাজ চলছে, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী বছর বা হয়তো দু হাজার সাতাশ সালেই হয়তো এই প্রজেক্টটা আসতে পারে। এর পাশাপাশি হিমেল আশরাফ এবং অনন্য মামুনের সাথেও কিন্তু তার কথোপকথন চলেছে এবং মূলত এই সব কিছু মিলিয়ে দু হাজার সাতাশ অবধি তার এখন থেকেই লকড হয়ে গেছে। একটা মেগাস্টার বা একটা সুপারস্টার হলেই তবে এই জিনিসটাকে মেনটেন করা যায়, কায়েম করা যায় যে আমার কাছে এতগুলো প্রজেক্ট আছে, আমি এই প্রজেক্টগুলোকে কিভাবে আলাদা আলাদা করে এক্সপ্লোর করব এবং কখন কোনগুলোকে নিয়ে আসলে ভালো হবে অডিয়েন্সের জন্য। ইভেন তার তিনটে করে প্রজেক্ট, মানে মোটামুটি তার লাস্ট তিন বছর মিলিয়ে তার মানে এই বছর এবং তার আগামী দু বছর মিলিয়ে মোটামুটি প্রায় নটার বেশি প্রজেক্ট তার আসতে চলেছে। দেখার আপকামিং দিনে কি হয়, আমি তো বিশালভাবে এক্সাইটেড। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you.